একচল্লিশ বছরের এশিয়া কাপ ইতিহাসে প্রথমবারের মতো ভারত এবং পাকিস্তান খেলবে এশিয়া কাপের ফাইনাল। যে কীর্তিটা অর্জন করার পিছনে বাংলাদেশের অবদান ছিল সবচেয়ে বেশি, কেননা পাকিস্তানের কাছে সহজ ম্যাচ হারার মাধ্যমে এই একচল্লিশ বছর পর এই নতুন ইতিহাসটা রচিত হয়েছে, তার জন্য বাংলাদেশকে কৃতিত্ব অবশ্যই দিতে হবে। সব কিছু বাদ দিয়ে রবিবারে দুই দল মুখোমুখি হবে এশিয়া কাপের ফাইনালে এবং এই ম্যাচের পরিসংখ্যান জানব। পরিসংখ্যান বলতে টি টোয়েন্টিতে দুই দলের পরিসংখ্যান এবং এশিয়া কাপে দুই দলের পরিসংখ্যান সব কিছুই মূলত এই ভিডিওর মাধ্যমে জানবো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ভারত এবং পাকিস্তানের মধ্যকার এখন পর্যন্ত টি টোয়েন্টি ম্যাচ হয়েছে পনেরোটি। দুই দল এশিয়া কাপ এবং বিশ্বকাপ বা চ্যাম্পিয়ন্স ট্রফি ছাড়া মুখোমুখি হয় না। টি টোয়েন্টি বিশ্বকাপ এবং এশিয়া কাপ এর কারণেই মূলত দুই দলের এত ছোট্ট পরিসংখ্যান পঁচিশ ম্যাচ। পঁচিশ ম্যাচের মধ্যে ভারতই এগিয়ে আছে জয়ের দিক দিয়ে, কেননা ভারত বারোটি ম্যাচ জিতেছে, বিপরীতে পাকিস্তান ইন্ডিয়ার বিপক্ষে এখন পর্যন্ত টি টোয়েন্টিতে মোটে জিততে পেরেছে তিনটি ম্যাচ। তাই পরিসংখ্যানেই বলে দেয় ভারতের থেকে পাকিস্তান ঢের পিছিয়ে। এই এশিয়া কাপে শেষ যে দুইটি ম্যাচ খেলেছে ভারত পাকিস্তান, একটি সুপার ফোরে এবং একটি গ্রুপ পর্বে, দুইটিতেই ভারত ভালোভাবে জিতেছে, পাকিস্তানকে অবহেলা করেই তারা হারিয়েছে বলা যায় খামখেয়ালির মাধ্যমে। এবং গেল যে টি টোয়েন্টি এশিয়া কাপ গেছে সেটাতেও ভারত পাকিস্তানকে পাত্তা দেয়নি। সব কিছু মিলিয়ে ভারত পরিসংখ্যানে এগিয়ে আছে। এখন আমরা জানব দুই দলের যে পরিসংখ্যান, সেটা বলতে আমরা জানব দুই দলের এশিয়া কাপের পরিসংখ্যান। দুই দল এখন পর্যন্ত এশিয়া কাপে ওয়ানডে ফরম্যাট এবং টি টোয়েন্টি ফরম্যাটে অনেকবার মুখোমুখি হয়েছে। এখন পর্যন্ত ভারত এবং পাকিস্তান একুশ বার এশিয়া কাপে মুখোমুখি হয়েছে, যেখানে ভারতের জয়ের পাল্লাই বেশি। ভারত মোট বারোটি ম্যাচ জিতেছে, বিপরীতে পাকিস্তানের জয় আছে মোটে ছয়টি। সব কিছু মিলে বাকি যে ম্যাচগুলো হয়েছে সেই ম্যাচগুলো পরিত্যক্ত হয়েছে বৃষ্টির কারণে বা নানা কারণে, এবং জয়ের পাল্লায় এই এশিয়া কাপেও ভারত এগিয়ে। তাই ফাইনাল ম্যাচটিতে সাম্প্রতিক পারফরমেন্স, পরিসংখ্যান সব দিক থেকে ভারতকে এগিয়ে রাখা যায়। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।